ফিনল্যান্ড ইউরোপিয়ান সেনজেনভুক্ত এমন একটি কান্ট্রি যেখানে একজন দক্ষ শ্রমিকের মাসিক বেতন বাংলাদেশি টাকায় প্রায় চার লক্ষ টাকার ওপরে। আপনি যদি দু হাজার পঁচিশ সালের মধ্যে উচ্চ বেতনে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ হওয়া ছাড়াই ইউরোপিয়ান সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে অ্যারাইভ করতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনারই জন্য। কেননা ফিনল্যান্ড গভর্নমেন্টের দেওয়া নীতিমালা অনুযায়ী তারা দু এবং ছাব্বিশ অর্থবর্ষের মধ্যে সারা পৃথিবী থেকে প্রায় সাতাশ হাজারের বেশি দক্ষ শ্রমিকদেরকে ফিনল্যান্ডে লিগালি কাজ করার সুযোগ করে দিতে চলেছেন। এর মধ্য থেকে আপনার জন্য খুশির বিষয় হচ্ছে, তারা সবথেকে বেশি কর্মী রিক্রুট করবেন এগ্রিকালচার, ফরেস্ট্রি এবং ট্যুরিজম সেক্টরে, অর্থাৎ কৃষিখাতে, বিভিন্ন ফ্যাক্টরি এবং হোটেল ইন্ডাস্ট্রিতে। এর মধ্য থেকে কৃষিখাতের যে ভিসাগুলো রয়েছে, সেগুলো পাওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইএলস কিংবা ইংলিশ টেস্টের প্রয়োজনীয়তা নেই। পৃথিবীর ভূস্বর্গ এই ফিনল্যান্ড ইউরোপিয়ান ইউনিয়নের সেনজেনভুক্ত কান্ট্রিটিতে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট প্রায় ninety five percent, work permit ভিসার ক্ষেত্রেও এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও। এই দেশটি পৃথিবীর সবথেকে সেফেস্ট কান্ট্রি এবং এখানে বাচ্চাদের চাইল্ড এডুকেশন ফ্রি এবং আপনি আপনার ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনার সাথে নিয়ে যেতে পারবেন। এবং সবথেকে বড় খুশির বিষয় হচ্ছে, কৃষিখাতের একজন সিজনাল ওয়ার্কার হিসাবে তাদের দেশের residential permit, seasonal work permit visa পাওয়ার জন্য আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন ফি মাত্র বাংলাদেশি টাকায় সাঁইত্রিশ হাজার টাকার মতো, যেখানে পাঁচ বছর সেখানে বসবাস করলে আপনি ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিটিতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। তো কৃষি সেক্টরে যে কাজগুলো জানলে আপনি ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিটিতে বাংলাদেশ থেকে অ্যারাইভ করতে পারবেন মাত্র সাত দিনে, সে কাজগুলো হচ্ছে বেরিজ অ্যান্ড স্ট্রবেরি ফার্মস, অর্থাৎ আপনারা যদি পিকিং, প্যাকেজিং অর শপিং, অর্থাৎ আপনারা যদি ফল পাড়া, দেন হচ্ছে সেটাকে প্যাকেজিংয়ের কাজ জানেন, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের স্ট্রবেরি বাগানে কাজ করতে পারবেন। এর বাইরেও রয়েছে cattle farming and poultry farming, অর্থাৎ আপনারা যারা গরুর খামারে কাজ করতে চাচ্ছেন বা যাদের গরুর খামারে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের জন্য জব ভ্যাকেন্সিজ অ্যাভেলেবেল রয়েছে।
এবং যারা পোলট্রি ফার্মিং করতেছেন, অর্থাৎ মুরগি নিয়ে কাজ করতেছেন, তাদের জন্য জব ভ্যাকেন্সিজ অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও আপনারা যারা ফসল রোপণ বা বীজ বপন করতে জানেন, তাদের জন্য জব ভ্যাকেন্সিজ অ্যাভেলেবেল রয়েছে। এবং মেইন কথা, কৃষি খাতে আপনার দক্ষতা থাকলেই আপনার জন্য অপরচুনিটিজের অভাব নেই। সো আপনার জন্য খুশির বিষয় হচ্ছে, জিওপলিটিক্যাল দিক থেকে যেহেতু বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ, সেহেতু আপনারও নিশ্চয়ই এই সকল কাজগুলোর উপরে প্রপার নলেজ রয়েছে। সেই নলেজ অনুযায়ী আপনি কিভাবে ফিনল্যান্ডের একজন কৃষিকর্মী হয়ে সরাসরি বাংলাদেশ থেকে মাত্র সাত দিনের মধ্যেই অ্যারাইভ করবেন, তারই প্র্যাকটিক্যাল প্রসেসিং প্রসিজিয়ার আজকের টিউটোরিয়ালের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। আপনাদের বয়সসীমা আঠেরোর বেশি এবং আটচল্লিশ বছরের নিচে হলেই আপনারা এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো চলেন, আর কথা না বাড়িয়ে কিভাবে আবেদন করবেন সেটা দেখিয়ে দেই। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
এবার হচ্ছে যে ফিনল্যান্ডের জব অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, জাস্ট এটার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। এখানে এসে সেই দেশের একটা অফিসিয়াল মানে একটা জব সার্চিং প্ল্যাটফর্ম, এটা হচ্ছে তাদের ভেরিফাইড একটা প্ল্যাটফর্ম। দেন সেখানে হচ্ছে আপনার স্পন্সর, ভিসা স্পন্সর করে এমন টাইপের জব পোস্ট করা হয়। দেন হচ্ছে আপনার সেই দেশে যারা আছে তাদের জন্য জব পোস্ট করা হয়, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনার অবশ্যই ভিসা স্পন্সরশিপ প্রোভাইড করবে যেসব জব, ওইসব জবের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন। সো চলেন আমরা দেখে আসি। সো এটা লিখে যখন সার্চ করলাম তখন হচ্ছে এটা নিয়ে একটা কথা আর কি এখানে দিয়ে দিচ্ছে যেমন গুগলে। সো ওইটা আমরা পড়বো না, যাই হোক এই ওয়েবসাইটের ভিতরে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটের ভিতরে যাওয়ার পরে হচ্ছে আপনি এখানে জব দেখতে পাবেন, বাট এখানে জব সার্চ করার একটা অপশন আছে। সো দেখি সার্চ করার অপশনে এসে কিছু পাওয়া যায় কিনা। তো যখন আপনি এখানে জবের ক্যাটাগরি লিখে বা কি জব করতে চান ওইটা লিখে সার্চ করবেন, দেন এখানে কিন্তু অনেক জব চলে আসবে। বাট আমি কিছু লিখে সার্চ করি নাই, because of এটা হচ্ছে আপনার ড্যানিশ ভাষায় আছে, মানে সরি ফ্যানিশ ভাষায় আছে, ফিনল্যান্ডের ভাষা হচ্ছে ফ্যানিশ, ওই ভাষায় আছে। সো আমি এটাকে ট্রান্সলেট করবো, দেন ইংলিশে চলে আসবো। ইংলিশে চলে আসার পরে এটা দেখেন চলে আসছে ইংলিশ। এখন আপনারা এখানে সার্চ করে আপনাদের কিওয়ার্ডের জব খুঁজে নেবেন, এগ্রিকালচার বা যে যেই ফ্যাক্টরিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা যেভাবে। আপনারা যদি চান তাহলে হচ্ছে আমরা মানে সরাসরি এগ্রিকালচার রিলেটেড দশটা কোম্পানিতে অ্যাপ্লাই করে মানে কোম্পানির লিস্ট দেবো, সরাসরি আপনার বিভিন্ন রিলেটেড যে দশটা দশটা করে কোম্পানির লিস্টে আপনাদের অ্যাপ্লাই করে দেখাবো, দেন অ্যাপ্লাই করে দেবো, ঠিক আছে। সো যদি চান ভিডিও মানে কমেন্টে জানাতে পারেন, দেন হচ্ছে আপনাদের এই ভিডিও বানানো হবে, ঠিক আছে। সো বিষয়টা হচ্ছে যে বাস ড্রাইভার নামের মানে বাস ড্রাইভারদের জন্য জব আছে, যারা বাস ড্রাইভিং জানেন সো তাদের। তারপরে ফ্লোর ম্যানেজার, ঠিক আছে, ফ্লোর ম্যানেজারের জব আছে। তারপরে হচ্ছে আপনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জব আছে। তারপরে হচ্ছে আপনার taxi driver part time job এটা। সো সেখানে গিয়ে যারা পার্ট টাইম জব করবেন সো তাদের জন্য।
সো এখানে সব জব যে একেবারে বেশি স্পন্সর করবে এমন না বিষয়টা, ঠিক আছে? কিছু কিছু জব স্পন্সর করবে, কিছু কিছু জব করবে না। Waiter at a Korean restaurant, যারা ওয়েটার আছেন তাদের জন্য ওয়েটার এট এশিয়ান রেস্টুরেন্ট, যারা এশিয়ান রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে যেতে চাচ্ছেন, সেলস ম্যানেজার আছে, ঠিক আছে? সো আচ্ছা, আমরা যেহেতু আপনি এইভাবে খুঁজে নেবেন, এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম। সো আমরা সেলস ম্যানেজার কিভাবে অ্যাপ্লাই করতে হয় এটা একটু দেখিয়ে দেখাই আপনাদের অ্যাপ্লাই করে। এখন যখন এটা ক্লিক করবেন, এখানে দেখেন জব ডেসক্রিপশন চলে আসছে, এটা অবশ্যই পড়বেন। আপনি যদি আপনার যদি মনে হয় যে আপনি এই জবের জন্য যোগ্য, দেন তাহলেই অ্যাপ্লাই করবেন। এখানে যেসব মানে রেসপন্সিবিলিটিস বলা হয়েছে সেগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু মানে হবে না, ঠিক আছে? অবশ্যই আপনার জানতে হবে। এখানে দেখেন তাদের কিন্তু একটা বিজনেস ইনফরমেশন, তাদের সরকার ভেরিফাইড একটা মানে লিস্টেড একটা নাম আছে, যেমন এই যে এটা সম্ভবত তাদের বিজনেস আইডি, ঠিক আছে? সো এটা অবশ্যই অথরাইজ কোম্পানি। সো আপনি এটা পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে দেখেন তাদের এখানে একটা জিমেল দেওয়া আছে অথবা তাদের নাম্বার দেওয়া আছে। সো আপনারা তাদের জিমেইলে হচ্ছে আপনার সিভি সাবমিট করবেন, ঠিক আছে? এই যে দেখেন জিমেলটা আমি মার্ক করে দিছি। সো এই জিমেলে হচ্ছে আপনি তাদের আপনার সিভি সাবমিট করবেন। আমরা এটা কপি করে নিলাম, এটা কপি করে নিয়ে ইমেলে কিভাবে অ্যাপ্লাই করবেন ওটা দেখানোর জন্য চলে আসবো ইমেইলে। তাদের ইমেলটা এখানে দিয়ে দিছি, ঠিক আছে? সো তাদের ইমেল দেওয়ার পরে হচ্ছে আপনারা এমন একটা কভার লেটার লিখবেন, কোম্পানির নাম দিবেন, এখানে বিস্তারিত কিভাবে দিবেন সব দেওয়া আছে। আপনার যেখানে যেখানে ফিল আপ আছে এগুলো পূরণ করবেন। আর যারা এগুলো করতে পারবেন না তারা আমাদের এক্সপার্টের মানে এক্সপার্টের হেল্প নিতে পারেন। সো এইভাবে এটা করে দেন হচ্ছে আপনারা সেন্ড করে দেবেন। আর আপনার যে এখানে যে অ্যাডিশনাল ডকুমেন্টস আছে সবগুলো অ্যাড করবেন এবং সিভি কভার লেটার অ্যাড করবেন। ব্যাস, আমি এখানে জাস্ট একটা অ্যাড করে রাখছি। আপনারা কিন্তু এগুলো সব ফোন দিয়েই করতে পারবেন, আপনাদের ল্যাপটপ থাকতে হবে, ডেস্কটপ থাকতে হবে, বিষয়টা এমন না, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে সেন্ড করলেই কোম্পানির ওইখানে আমার এই মেলটা চলে যাবে। দেন তারা এটা দেখবে, দেখে আপনাকে আপনার এখানে যেই আপনার সিভিতে আপনি যে সিভি দিবেন এখানে এই সিভিতে হচ্ছে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে তারা কল করবে, অথবা আপনার এখানে যে নাম্বার দিবেন এই নাম্বার তারা হোয়াটসঅ্যাপে অথবা এই মেইলে তারা নক করবে, অবশ্যই নক করবে, ঠিক আছে? সো যারা A T S friendly, I mean application tracking system অনুযায়ী যারা সিভি অ্যান্ড কভার লেটার করতে পারবেন না তারা আমাদের এক্সপার্টের হেল্প নিতে পারেন। দেন লিঙ্ক থাকবে, তাদের নাম্বার থাকবে ডিসক্রিপশনে, ঠিক আছে? তো তাদের মাধ্যমে এটা করে নিতে পারেন। আর হচ্ছে যে বিষয়টা আপনারা এটা কিন্তু উলটপালটভাবে লিখলেই কিন্তু হবে না, তাহলে কিন্তু তাদের যেই ট্র্যাকিং সিস্টেম আছে সেখানেই থেকে যাবে স্প্যাম হিসেবে, তা এটা কিন্তু হায়ার ম্যানেজার মানে হায়ার ম্যানেজারের কাছে এটা পৌঁছাবে না, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে ইমেল দিয়ে অ্যাপ্লাই করবেন। দেন কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করবেন এটা হচ্ছে আপনাদের একটা কোম্পানি খুঁজে আমি দেখাই দিই। সো এখানে আপনারা সার্চ করে দেবেন, যেমন আমি এগ্রিকালচার লিখে সার্চ করে দিছি, এই দেখেন এগ্রিকালচার। সো এগ্রিকালচার রিলেটেড যেসব কোম্পানি আছে সেগুলো হচ্ছে এখানে আপনার তাদের লিস্ট পাবলিশ করছে। সো দেখেন এই যে একটা এগ্রিকালচারাল ওয়ার্কার টু পজিশনস, রাইমো নামের একটা কোম্পানি হচ্ছে এটা পোস্ট মানে পোস্ট করছে। সো এই যে দেখেন একটা এগ্রিকালচার ওয়ার্কার নামের একটা কোম্পানি এটা পোস্ট করছে। সো এই যে এগ্রিকালচার লেবার, ঠিক আছে? এক্সট্রা একটা কোম্পানি দেখানোর জন্য আমি আবার ক্রোমে চলে এসে এই কোম্পানির নামটা সার্চ করে দিয়েছি, কোম্পানির নামটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। কোম্পানিটা হচ্ছে ফিনল্যান্ডের একটা কোম্পানি। এখানে সার্চ করার পরে দেখেন এই যে এগ্রিকালচার তাদের পিক চলে আসছে, যারা যে এগ্রিকালচার কোম্পানি। আর এটা যে ফিনল্যান্ড, এটা দেখার জন্য দেখেন এই যে ডট এফ আই, মানে এটা ফিনল্যান্ডের কোম্পানি। ইউরোপের প্রত্যেকটা কোম্পানিতে হচ্ছে তাদের প্রত্যেকটা দেশের প্রথম দুটো অক্ষর দেওয়া থাকে তাদের ডোমেইনে, ঠিক আছে? সো এই যে একটা এগ্রিকালচার কোম্পানিতে চলে আসছি, দেন ভাষাটাকে ইংলিশ করে নিচ্ছি। দেন তাদের এখানে দেখেন যে জবস নামের একটা অপশন আছে। সো জবসে ক্লিক করবেন। জবসে ক্লিক করার পরে হচ্ছে তাদের যে বর্তমানে যেসব ভ্যাকেন্সি আছে এখানে যে তাদের কি কি জবের জন্য তারা কর্মী হায়ার করতেছে, সো রেসপন্সিবিলিটিস কি কি থাকতে হবে, সিজনাল ওয়ার্কার, দেখেন তারা কিন্তু রেসপন্সিবল, ডোমেস্টিক অপারেটর, তারা কিন্তু ডোমেস্টিক অপারেটর হায়ার করতেছে। তারপরে সিজনাল ওয়ার্কার হায়ার করতেছে, পটেনশিয়াল ওয়ার্কার কমিউনিটি, কিন্তু দেখেন ফার্মের জন্য কিন্তু তার কর্মী হায়ার করতেছে, তাদের ফার্মের জন্য স্পেসিফিকলি বলা আছে এখানে। তারপরে দেখেন potential community, seasonal worker. So যারা অ্যাপ্লাই করতে চান এই কোম্পানিতে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আপনাদের সিভি সাবমিট করবেন, ঠিক আছে? সো এইভাবে দেখেন তাদের এখানে এইচআর ম্যানেজারের নাম্বার দেওয়া আছে, I mean email দেওয়া আছে। এই ইমেলে দেখেন এখানে দেওয়া আছে you can easily apply by filling out the form below or sending your, আপনি নিচে একটা ফর্ম দেওয়া আছে, সো এই ফর্ম দিয়ে অ্যাপ্লাই করতে পারেন অথবা আপনার সিভি সাবমিট করতে পারেন এই এইচআর ম্যানেজারের কাছে। সো এইভাবে হচ্ছে আপনারা কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। যারা অ্যাপ্লাই করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটাই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা কেমন লাগছে জানাবেন।